লাইফে শুরু হয়েছে? হ্যাঁ শুরু হয়েছে। হ্যাঁ শুরু হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি এসটি রিস্তা, চলে এলাম একটা ছোটখাটো ফুড রিভিউ নিয়ে। বাট এই চটপটির দোকানটা অনেক ফেমাস। আমি এখন যে চটপটি খেতে আসছি সেটার নাম হচ্ছে, নামটা একটু দেখাই যায়, জমজম চিকেন চটপটি। আর এর লোকেশন হচ্ছে আলকাতরা মিলের অপোজিটে 3 নম্বর কাশি সড়কের একেবারে নিকটে। একটু এখানটা দেখাবে। অলরেডি তারা ফ্রেঞ্চ ফ্রাই করতেছে এবং চিকেনের আইটেম আছে এবং হচ্ছে চটপটির আইটেমের মশলাগুলো দেখাই দেন ভাইয়া। হ্যাঁ, এই যে চটপটির আইটেম, ও এগুলো দেখেন, এমনি চটপটির আইটেম দেখা যায় না। এই যে চটপটি, হ্যাঁ আপনি এখানে চটপটি চাইলে নর্মাল চটপটিও খেতে পারেন, আবার চাইলে হচ্ছে চিকেন চটপটি খেতে পারেন। আজকে আমরা সরাসরি দেখাবো কিভাবে লাইভে ওনারা মানে টাটকা ভাবে চিকেন চটপটি একদম আপনাদের সামনে বানাই দেখাবে, যাতে কোনো ভেজাল বা তারা যেটা বলতেছে সত্যতার কতটা মিল আছে এটা দেখাবো। তো ভাইয়াদেরকে আমরা আজকে শো করবো না, কিন্তু ভিডিও করে দেখাবো কিভাবে চটপটি আর কি তৈরি করতেছে। এবার আমাকে দেন, এটা একটু ধরেন তো। আচ্ছা ভাইয়া, আমি আপনাদেরকে দেখাচ্ছি না। ভাইয়া যদি বলে দিতেন যে এটা কয়টা থেকে ওপেন হয়?
আমাদের দোকান শুরু হয় হচ্ছে বিকাল 5টা থেকে রাত্রে আপনার 12টা পর্যন্ত দোকান খোলা থাকে।
ও, বিকাল 5টা থেকে রাত 12টা পর্যন্ত আর কি ওপেন থাকে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে একেবারে টাটকা, এই যে চুলও দেখেন, আর তারা অলরেডি ফ্রেঞ্চ ফ্রাই করতেছে। আর চিকেন চটপটির জন্য অলরেডি চিকেনটা ভেজে ফেলছে। আমি এসে যদিও বলছি যে একটু লাইভ করবো তো তাড়াতাড়ি করতে, বাকিটা আপনাদের সামনে এসে বানিয়ে দেখাবে এবং আজকে খেয়ে রিভিউ দিব যে এটা কেমন। আমি কিন্তু একজনের মুখে শুনে আসছি এবং তারা ফ্রেন্ডরা এখানে প্রত্যেকদিন আড্ডা দেয়, তারাও একটু পরে হাজির হবে। তো তাদের আগে আমি লাইভটা শুরু করে ফেলছি, যেহেতু আমি বলে ফেলছি অলরেডি 8টার সময় লাইভ করব। দেখতে পাচ্ছেন চিকেন দিচ্ছে চটপটির উপরে, অলরেডি চিকেনটা ভেজে ফেলছে তারা। চিকেন চটপটির প্রাইস কত ভাইয়া?
70 টাকা।
70 টাকা। আর নর্মাল চটপটি?
নর্মাল চটপটি 30, 50।
নর্মাল চটপটি 30-50 আছে। আর হচ্ছে যদি আপনারা চান যে আমরা চিকেন চটপটি খাবো তাহলে চিকেন চটপটি দিবে, আর যদি বলেন না সিম্পল তাহলে সিম্পল দেবে। মেবি ডিম চটপটির দাম 50,
জি
আচ্ছা, ডিম ছাড়া 30, ডিম সহ 50।
না, ডিম সহ 30, কিন্তু ডিম পুরোপুরি দিয়ে ফুল ডিম দিয়ে হচ্ছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিম হচ্ছে অল্প থাকবে, বাট যদি আপনি ফুল ডিম চান সেক্ষেত্রে 50।
জি,
আর ফ্রেঞ্চ ফ্রাই কত তাকে?
ফ্রেঞ্চ ফ্রাই 40 টাকা এবং 70 টাকা।
ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে 40 থেকে 70 টাকা পর্যন্ত আছে আর কি। আচ্ছা, আমি এখন একটু খেয়ে দেখাবো।
এবং আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের খাবার যদি কারো পছন্দ না হয় আমরা তাদের থেকে টাকা নেই না, এবং আমাদের লেখাও আছে যদি আপনার খাবার পছন্দ না হয় আমরা আপনার থেকে কোনো প্রকার টাকা নেব না।
আচ্ছা, যদি খেয়ে ভালো না লাগে তো অনেকে আছে না যে শুধু শুধু টাকাটা ওয়েস্ট গেল, সেই অপশন নাই, তারা আপনার টাকা ফেরত দিয়ে দেবে যদি আপনার খেয়ে ভালো না লাগে। আমি এখন একটু খেয়ে ট্রাই করে দেখবো। আচ্ছা এক মিনিট ভাইয়া, এই যে পেয়ে গেছি তাকে, এই যে ভাইয়াকে পেয়ে গেছি, সে এখানকার রেগুলার, আমি ওনার মুখে শুনে আসছি। আপনি তো অলরেডি এখানে চটপটি খেয়েছেন, তাহলে একটু বলবেন।
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো জমজম চিকেন চটপটি। ভাইয়াটার ব্যবহার অনেক সুন্দর, অনেক ভালো। আমার কাছে ভাইয়ার ব্যবহার ভালো লাগে এবং তার চটপটিটা আরো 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 অনেক বেশি মজা লাগে। তো আমি সবসময় খাই ভাইয়ার এখান থেকে, এবং আপনারা যারা ফার্স্ট টাইম ট্রাই করতে চান তারা চলে আসবেন। আশা করছি আশাহত হবেন এবং অনেক বেশি ভালো লাগবে।
আচ্ছা ধন্যবাদ। তাহলে আমি একটু খেয়ে দেখাবো, ভাইয়া তো অলরেডি আগেই খাইছে, তো আমি খেয়ে দেখাবো, ঠিক আছে ভাই? আপনি এই দিক বরাবরটাই ধরেন, ওই দিক বরাবর। ভাইয়া চটপটি
একটা
এই যা বসে যাও। হ্যাঁ, আলোটা দিন।
এখানে বসার স্থান আছে, তারা চেয়ার দিয়ে দিবে। তারপর আমি হচ্ছে কমফোর্টেবলের জন্য, যেহেতু তারা হচ্ছে ভিডিওতে ভাইয়া আসতে চাচ্ছে না, এই জন্য হচ্ছে আমি একটু সাইডে চলে আসলাম।
আমার কাছে দেন।
চিকেন ভেজে দিতে হবে, একটু সময় লাগবে, 10-15 মিনিট সময় লাগবে।
এই হচ্ছে চটপটি, একদম ফ্রেশ, দেখলেই বোঝা যাচ্ছে। আমি যদিও চিকেন অতটা পছন্দ করি না, বাট আজকে খেয়ে দেখবো আসলে কত মজা লাগে। আমি ফার্স্ট টাইম চিকেনের সাথে চটপটি খাইতেছি এবং এই পুরোটা দেখেন একদম ক্রিস্পি টাইপের ভাজা চিকেনটা।
আপনি বলছেন আমি
ভাই আমি কি লাইভে আসতেছি? একদম মুখে না আসতেছি, একটু দূরে একটু দূরে।
এটা হচ্ছে আমার
চিকেনের সাথে চটপটি আসলেই মজা লাগছে। যারা আমার লাইভটা দেখতেছেন একটু লাইভটা শেয়ার করবেন।
ভুলে গেছিলাম, এটা হচ্ছে মূল কথা।
ভাইয়ের দোকানের খাবার কিন্তু মজা, অনেকে হয়তো জানেন না, এই জন্য ওইভাবে জানা হয় না। আর এটা চলতি রাস্তার মধ্যে পড়ে, অনেকে হয়তো খেয়াল করতে পারে না। 3 নাম্বার কাশিমনগরের পাশে চলে আসবেন এবং ফ্রেশ চটপটি আপনার সামনেই বানিয়ে দেবে, কোনো প্রকার ভেজাল নেই। যদি থাকে বা যদি কোনো জায়গায় মনে হয় যে গন্ধ বা আপনার কোনো টাইপের সন্দেহ লাগতেছে, সেক্ষেত্রে আপনি কমপ্লেন করবেন, তারা আপনার কাছ থেকে 1 টাকাও বিল নেবে না।
খাবার কিন্তু পুরাই ফ্রেশ, ভালো লাগলো। অ্যাজ আ কাস্টমার হিসাবে আমার মনে হচ্ছে যে এটা রিভিউ দিয়ে ভালো লাগতেছে, কারণ আমি খেয়ে শান্তি পাচ্ছি, ফ্রেশও মনে হচ্ছে। আপনারা একবার হলেও অন্তত আসবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন ভাইয়ের জন্য। ভাইয়া আগে 4 নাম্বার কাশিমনগরের সামনে ছিল, একটু লোকেশন চেঞ্জ করছে, অনেকে তাকে খুঁজে পাচ্ছে না। তো আমি তাদেরকে বলে দিচ্ছি যে 3 নাম্বার কাশিম সড়কের একেবারে নিকটে, ওই যে দেখতে পাচ্ছেন একদম নিকটে। তো আসবেন, আপনারাও খাবেন, রিভিউ দিবেন। আর যদি কোনো সমস্যা থাকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো লাইভটা এখানে শেষ করে দিই নাকি? লাইভটা এখানে শেষ করে দিই। ছোট্ট একটা লাইভ ছিল।
আমাদের চিকেন আছে তো, চিকেন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে।
জি, ও আচ্ছা, ভাইয়ারা আমাদেরকে চিকেন ফ্রেঞ্চ ফ্রাইটাও খাওয়াবে। ঠিক আছে ভাইয়া, যদি এখন দিচ্ছেন নাকি একটু পরে দিবেন? আচ্ছা, আমরা তাহলে লাইভে থাকি, আমি খাই, আপনারা একটু দেখেন। আমি চিকেনও পাবো আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইও পাবো, লাইভে থাকি।
রেডি?
আমি হচ্ছে লাইভ করবো না, ডাইরেক্ট।
আমার ফ্যামিলি মেম্বার যারা আছেন তারা জানেন আমি চিকেন অতটা খাই না। আমি যখন চিকেন খাচ্ছি তার মানে এটা ফ্রেশ আর হচ্ছে ক্রাঞ্চি ভাবটা আছে।
লাইভে কত আছে?
লাইভটা মানে ক্লিয়ার আর শোনা যাচ্ছে
ঠিক আছে।
ভাই? একদম আমার মুখে না।
না।
আসলে চটপটিটা মজা। Thank you ভাইয়া ইনফরমেশন দেওয়ার জন্য। আমি লাইফে ফার্স্ট টাইম খাই মানে চটপটির সাথে চিকেন, এর আগে খাই নাই। মানে আমি জানিও না কোথায় পাওয়া যেত। ভাইয়াকে শেয়ার করছিলাম, ভাই আমাকে বললো তুমি যেহেতু চটপটি লাভার, তুমি এরকম একটা জায়গায় ট্রাই করতে পারো, জমজম চিকেন চটপটিটা ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার, মজা লাগে, আমরা খাই, আমরা এখানে আড্ডা দিই। এই জন্য সে আমাকে ইনভাইট করছিল। তো আমি আজকে এসে আমি ফার্স্টে একটু ভাবছিলাম যে কেমন হবে চিকেন কেমন, বাট মনে হলো অনেক টেস্ট।
এটা
আচ্ছা ওয়াও, ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন পুরাই ক্রিস্পি একদম। যারা মশলা মাসালা টাইপের ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে,
ক্লোজে ফ্রেঞ্চ ফ্রাই দেখতে ক্লোজে রেখে
যারা মাসালা টাইপের পছন্দ করে তাদের জন্য আমি বলবো একদম পারফেক্ট। তারপরে সসও দিয়ে দিবেন।
এমনি আমি আলু লাভার, এরকম ফ্রেঞ্চ ফ্রাই খাইলে তো বাবা। এটা কত?
40 টাকা।
এটা 40 টাকা। আর এর থেকে বড়টা আছে নাকি?
70 টাকা।
এর থেকে বড়টা আছে 70। আমি কি একা খাবো? তোমরা কেউ খাবো না? ভিডিওতে না আসো, খাইতে তো পারবো। আপনি তো খাইতে পারেন, আপনি এদিকে আসেন।
প্রায় শেষ করো,
আমি একা একা খাবো, আমি কি খাবো? চিকেনটা কি করতেছে?
ভাজতে তো সময় লাগবে, তো
তোমার লাগবে।
আমরা একটু ভাজা দেখাই দিই, ফেস দেখানো দরকার নেই। ফেস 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 চলে আসছে কিন্তু ভাইয়া।
কথা বলো
দর্শক দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চিকেন ভাজা দেখাচ্ছি। আগের থেকে ভাজা থাকে যারা দেখা যায় অনেক জায়গায় ঠান্ডা হয়ে যায়, আবার ভেজে দেয়, এরকম কিছু না, তারা জাস্ট মেরিনেটটা করে রাখে এবং চোখের সামনে সবকিছু দেখাবে। আর ওদিক না, এদিকে এদিকে। আমি বরাবরই লাইভ করি, একদম সরাসরি দেখাই, যে কারণে সময় বেশি হয়ে যায়।
কমেন্টগুলো পড়ে নেন, কমেন্টগুলো
হ্যালো রেজা ভাইয়া, রেজা ভাইয়া লাইভটা শেয়ার করো। এটা হচ্ছে জমজম চিকেন চটপটি, আর হচ্ছে এই নিরালা কাশেমনগর আছে না, 3 নম্বর কাশেমনগর, নিরালা না, এটা কি আলকাতরা মিলের ঠিক অপোজিটে 3 নম্বর কাশেম
হালকা মিল।
শেষ হয়ে গেছে, আনতে যাবো, তাই লোক আসছে আর বেরোতে পারেনি।
সড়কের সাথে। ভাইয়া একটু লাইভটা শেয়ার করো, ওইখানে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
না বন্ধ বন্ধ না না না
আমাদের চিকেন পছন্দ করে নেওয়ার সুযোগ আছে, যার যেটা বলবে
উনি বলুক,
সামনে আসবে
সেটা আমরা তাকে ট্রাই করে দিব।
উনি আসবে না।
না, না বলে দিচ্ছে ভাই, আবার একটু বলেন কি বলতেছিলেন।
আমাদের চিকেন ফ্রাই এখানে আমরা রেডি করে রাখি না, যার যেটা পছন্দ হয় আমরা তাকে সেটা সেভাবে ফ্রাই করে দিই। যে যেভাবে অর্ডার দেয় আমরা তাকে তার পছন্দ হয়, এক কথায় কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা তাকে ফ্রাই করে দিই। কেউ যদি বেশি মুচমুচে খেতে চায় আমরা সেভাবে করে দিই, আবার কেউ যদি নরম নরম সফট খেতে চায় আমরা সেভাবেও ব্যবস্থা করে দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা তো শুনলেন ভাইয়ার মুখে, যেহেতু সে লাইভে আসতে চাচ্ছে না এই জন্য আমরা ফেস দেখাচ্ছি না, বা তার মুখে শুনতে পেলেন যে এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে কতটা মুচমুচে করে খাবেন। অনেকে আছে একটু হালকা ফ্রাই খায়, কেউ ডিপ ফ্রাই খায়। আমি হচ্ছে ডিপ ফ্রাই পছন্দ করি, তো এই জন্য আমারটা ডিপ ফ্রাই করে দিচ্ছে। এটা তো মানে হইতে একটু সময় লাগবে, তাই না ভাইয়া?
প্রায় 7-8 মিনিট।
আচ্ছা, যেহেতু আমরা একদম লাইভে দেখাচ্ছি, 7-8 মিনিট পর্যন্ত ওয়েট করতে পারবো না, তো আমাদের লাইভটা একটু শেষ করতে হবে। আমার দিকে না, আচ্ছা, চিকেন আপনারা জানেন মুচমুচে করার জন্য অন্তত 7-8 মিনিট তো টাইম লাগে, এই জন্য আমরা লাইভটা শেষ করে দিব। বাট হ্যাঁ, লাইভটা শেষ করে দিব, বাট আমি খাচ্ছি ওই পর্যন্ত হয়তো ভিডিওটা থাকবে না।
ভিডিও করে দাও।
বাট আপনারা যারা খেতে চান, লোকেশন আবারও বলে দিচ্ছি, জমজম চিকেন চটপটি, আলকাতরা মিলে ঠিক অপোজিটে 3 নাম্বার কাশিম সড়কের একেবারে নিকটে চলে আসতে পারেন। চটপটি লাভার যারা, তারা তাদের জন্য আজকে ভিডিওটা মেনশন করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের দোকানে বেশি বেশি করে আসবেন।
ফ্রেঞ্চ ফ্রাইটাও খুব মজা।
আল্লাহ হাফেজ।